আসসালামু আলাইকুম seasonal বাসী। আজকে আমার এই কলিগ, তিনি দীর্ঘ প্রায় 2.5 বছরের বেশি আমার সাথে একই সাথে কাজ করেছে। আজকে তার শেষ কর্মদিবস। আসলে বিষয়টি খারাপেরই, চলে যাবে। একসাথে অনেক কাজ করছি আমরা, হাঁটাচলা করছি, অনেক গল্প গুজব করছি, কিন্তু আজকে তার কর্মজীবনে শেষ দিন, তারও খারাপ লাগতেছে অবশ্যই। তো সঞ্জয় ভাই, আপনি আপনার কথা বলেন কিছু, যে আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম ভাই, সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে ফার্স্ট অফ অল ভাই, এটা বলতে পারেন আমার লাইফের প্রথম জব ছিল, মানে আর কি বাহিরে। তো আমি ঢাকাতে আসছি, তখন আমার কেউ চেনা পরিচিত ছিল না, আমি সেরকম চিনতামও না, আমার রাস্তাতে চলাফেরা করতে অনেক প্রবলেম হতো। তো সে সময় আমার ফার্স্ট অফ অল দুইটা কলিগ ছিল, তাপস মণ্ডল, সৈকত। তো তাদের সঙ্গে আস্তে আস্তে মিশে চলে ফিরে তারাও আমাকে খুব ভালোবাসছে, তারাও খুব ভালো মানুষ ছিল। পরে আমাদের প্রিয় টিম লিডার আসলো হাফিজুল ইসলাম জয় ভাই, তার সঙ্গে পরিচিত হয়ে সে আমার স্যার হয়েও সিনিয়র, অনেক সিনিয়র, প্লাস সে আমার স্যার, কিন্তু সে আমাকে সবসময় ছোট ভাইয়ের মতো আগলায় রাখতো। কখনো বুঝতেই দিত না যে সে আমার স্যার, আমি তার কর্মচারী, এক কথায় বলা চলে। সে সবসময় ভালো ব্যবহার করতো। এমনকি এখন একটা কি হচ্ছে, আমার এটা একটা পরিবারের মতো হয়ে গেছে। জীবনে ভাবি নাই যে মা বাবাকে ছেড়ে থাকতে যেমন বউ বাচ্চাদের ছেড়ে থাকতে কষ্ট হচ্ছে, আজকেও মনে করেন আমাকে এই মিলভিক ছেড়ে আমার স্বজন বা আমাদের শুভাকাঙ্ক্ষীকে সবাই ভাই ব্রাদারকে ছেড়ে দিতে আমারও সেরকমটাই কষ্ট হচ্ছে। এই কষ্টটা বোঝানোর মতো না, এটা যে যারটা ফিল করতে পারে। যেমন মনে করেন যার সন্তান মারা গেছে বা সন্তানকে রেখে বিদেশে থাকতেছে, যেমন তাদের ফিলটা আসলে সেই বুঝতে পারবে, অন্যরা কেউ বুঝতে পারবে না। সে তো দেখবে কান্নাই করতেছে, কিন্তু ভিতরে যে চাপা কষ্টটা সেটা কিন্তু সেই বুঝতে পারে। আসলে এটা আমার একটা ফ্যামিলি, চলে আমারও যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু জীবন চক্রে সবকিছু থেমে থাকে না, যেতেই হবে, ত্যাগ স্বীকার করতেই হবে জীবনে বড় হওয়ার জন্য। এই যাওয়াই শেষ যাওয়া না, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা আর আপনারা জানাবেন যে আপনারা এরকম কেউ আছেন কিনা যে চাকরি জীবনে দীর্ঘদিন এক জায়গা থেকে একসাথে অনেকের সাথে কাজ করে আপনাদের চলে আসতে হয়েছে, জানাবেন যে আসলে ফিলটা কেমন লাগে।